আসসালামু আলাইকুম। এখানে টাওয়ার হ্যামলেটের সামনে ডেমনস্ট্রেশন চলের।
হ্যাঁ, ঠিক আছে। আর একটা নৌকা হইছে। আমার তো আবার প্রবলেম। আচ্ছা, ঠিক আছে, সিমেট্রি না হইলে আমি
Oh, that's okay. That's all right. That's all right. We're all good with it.
What is here?
Secretary joined today. In near future, our target is take it to Parliament Square, Trafalgar Square, and it will be much more,
কাছে আমরা স্মারকলিপি নিয়ে আমরা যাব। এই ঈদের একটু পরেই যেটা প্রতি বছর ট্রাফালগার স্কোয়ারে একটা সমাবেশ হয়ে থাকে, সেই সমাবেশে মেয়র অফ লন্ডন সেখানে থাকেন, সেখানে আমরা আমাদের ভয়েসটা রেইজ করব। আমরা বিশেষ করে মুসলিম ব্যবসায়ীদের কাছে আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি যে একমাত্র ঈদের ছুটিটা বাস্তবায়ন করা সম্ভব আপনারা যদি সদিচ্ছা দেন। আপনাদের এই সদিচ্ছার কারণেই লক্ষ লক্ষ পরিবার আপনাদের মতো ঈদের আনন্দ করতে পারবেন এবং তার ফলে কমিউনিটিতে, এই ডাইভার্স কমিউনিটিতে একটা হৃদ্যিক বন্ধন মিলিত হবে। আমরা চাই এই বাস্তবায়নের লক্ষ্যে আরেকটা বলছি, দীর্ঘদিন থেকে ঈদের ছুটির জন্য যখন ক্যাটারার্স এই যে ইন্ডাস্ট্রি আছে, সেখানে তারা দাবিটা পাচ্ছে না, দীর্ঘদিন থেকে তারা লাঞ্ছিত এবং বঞ্চিত হচ্ছে, তাদের ভয়েসটা রেজ হচ্ছে না। আমরা পাশাপাশি এইটাই তুলে ধরছি যে একজন শ্রমিক হিসাবে তার ছুটিটা তার পাওয়া দরকার। সুতরাং
আসসালামু আলাইকুম। এখানে ঈদের ছুটির জন্য ডেমনস্ট্রেশন চলের, যাতে টাওয়ার হ্যামলেট কমিউনিটির মধ্যে ঈদের ছুটি দেওয়া হয়।
একটু আগে দাও, আমরা বেশি মানুষ তো নাই নি। আর যেহেতু এখন রয়েছি, এরা তোরা কইছি।
They're getting the pay. But unfortunately, our pay is same. We don't have the rewarded of the financial. So we rather have a day off instead of working.
এটা কই পাই?
কইবানি ভাই সাহেব, আমি ইউটিউবার হয়। আসসালামু আলাইকুম।
জি, জি।
ডেমনস্ট্রেশন কিতার
আসসালামু আলাইকুম। জি, আমরা আজকে একটা সম্মতি প্রকাশ করতে এখানে আসা। আর এই সম্মতিটা হলো সমস্ত মুসলিম জাতি, আমাদের এই ব্রিটেনে বৃহত্তর মুসলিম জাতির বসবাস। আর এই প্রতিটি বৎসর আমরা দুটি ঈদ উদযাপন করি। আর এই ঈদকে ঘিরে যে আমাদের আনন্দটুকু ভাগাভাগি করে নেওয়ার কথা, সেই আনন্দ থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আজ তাদের উদ্দেশ্য এবং তাদের এই কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য আজকে এখানে আসা। আমি অত্যন্ত অনুরোধের সাথে বলবো, আমাদের এই মুসলিম কমিউনিটিতে ব্যক্তি মালিকানাধীন অনেক ব্যবসায়ী আছেন। এই যেমন ধরেন কারি ইন্ডাস্ট্রি সহ অন্যান্য ক্ষেত্রে অনেক ব্যবসায়ী সকল আছেন। ওনারা যে কর্মচারী বা এমপ্লয়ি যারাকে এই তাদের কাজে খাটান, আমরা অনেকেই আমাদের বাস্তবতা থেকে বলছি যে আমরা নিজে দেখছি যে এখানে অনেক কর্মজীবী মানুষ ঈদের দিন ঈদ উদযাপন না করে এই কাজটুকু করছে। তো আমরা আসলে আমি ওনাদের পক্ষ হয়ে বলতে চাই যে আমি সবিনয় অনুরোধ করব আমাদের এই ব্যক্তি মালিকানাধীন সকল ব্যবসায়ীবৃন্দকে, আসুন আমরা সকলে মিলে ঈদের ভাগাভাগিটুকু একই সাথে আমরা হলিডে দিয়ে, মানে একই সাথে এই দুই ঈদকে সামনে রেখে দুদিন ঈদের ছুটি চাই, এই আন্দোলনকে, এই স্লোগানকে সামনে রেখে আমি বলতে চাই, আসুন আমরা সবাই মিলে এই ঈদের আনন্দটুকু ভাগাভাগি করে নিই।
জি, একটা মিনিট।
এতে আপনাদের বড় হৃদয়ের পরিচয় দেওয়া হবে। আপনার হয়তো বৎসরে দুটি দিন ব্যয় হবে, কিন্তু আমি মনে করি এই ঘাটতিটুকু আপনি অল্টারনেটিভ ওয়েতে এটা কাটিয়ে নিয়ে যেতে পারবেন। এই যেমন ধরেন, আপনি যদি আপনার কর্মচারীকে আপনি ঈদের হলিডে দেন, পরবর্তীতে উনি যখন কাজে আসবেন, ওনার কাজের গতি এবং দায়িত্বশীলতা অনেকখানি বেড়ে যাবে। তা আপনার এই ঘাটতিটুকু সেখান থেকে পূরণ হয়ে যাবে এবং আপনি যে একটি বড় মনের পরিচয় দিবেন, সেটা একটি উদাহরণ হয়ে থাকবে। তাই আমি সকল ব্যবসায়ীবৃন্দকে অনুরোধ করব, আসুন আমরা ইসলাম ধর্মের একটি বড় উৎসব এই ঈদকে সামনে রেখে ঈদের হলিডেকে সকলে সম্মিলিতভাবে সমর্থন দিয়ে হলিডেটা মানে দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। ধন্যবাদ আপনাকে।
আমরা বিশেষ করে সিলেটের বাসী এই লন্ডন বেশি, এমন এই যে কারি ইন্ডাস্ট্রির মধ্যে সিলেটি মালিকান বেশি, তো তারাও তো একটা উদ্যোগ নিতে পারেন।
যেহেতু আমরা মুসলিম কমিউনিটি
আমি সে কথাই বলছি, আজকে আমরা এখানে জানান দিতে এসেছি যে আমাদের এই যে অধিকারটুকু, এই অধিকারটুকু ফিরিয়ে দেওয়ার জন্য সেটা আমরা অনুরোধ করছি। আসুন আপনারা এই কর্মজীবী মানুষকে অন্তত বৎসরে এই 2 দিন ঈদের দিনে হলিডে ঘোষণা করে দিয়ে আপনি আপনার দায়িত্বটাকে আরও দায়িত্বশীল করুন এবং বড় মনের পরিচয় দেন এবং আপনি ইতিহাসে বড় মনের মানুষ হয়ে থাকবেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আমি যে কথাটি পিছনে বলেছি যে আপনার যে ঘাটতি, এই ঘাটতিটুকু পূরণ হবে যখনই আপনি আপনার কর্মচারীকে ঈদের দিন ছুটি দিবেন, উনি যখন তার বাসায় পরিবার পরিজন নিয়ে আনন্দ উপভোগ করবেন, সত্যি সে আনন্দ থেকে পরবর্তীতে কাজে ফেরা, তার কাজের গতি এবং দায়িত্বশীলতা অনেকখানি বেড়ে যাবে। এতে করে আপনার কাজটি ত্বরান্বিত হবে এবং আপনারই উপকার হবে। এই 2 দিনে আপনার যে ক্ষতিটুকু হবে সেটা পুষিয়ে নেবে বৎসরের প্রতিদিন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।